আচ্ছা, হ্যাঙ্গার একটা দাও, করে দাও। দুটো আলাদা আলাদা লাইভ করছেন, দুটো আলাদা আলাদা লাইভে থাকুক, কতক্ষণ আর লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও লাইভে। আমি বললাম যে একটু আগে আমি যে ড্রেসটা পরেছি সেটার ব্ল্যাকটা আমি দেখিয়েছিলাম, সেটা ব্ল্যাকটা পরেছিলাম, বললাম যদি আমি পারি আমি এটাও চেঞ্জ করে এসে এটা পরে দেখিয়ে দিচ্ছি। আপনি দেখেন দুইটা কালারই খুবই সুন্দর। এখন আমি কনফিউজড যে কোনটাতে বেশি সুন্দর লাগছে এবং আমি ডিসাইড করতে পারতেছি না। সবাই বলছে আপু দুইটাই সমান সমান সুন্দর লাগতেছে। সত্যি তাই, দুইটা সমান সমান সুন্দর লাগতেছে, দুইটা দুই রকম কালার, তাই না? ব্ল্যাকটা যখন পরছে মনে হচ্ছে আল্লাহ এটা বেস্ট, এখন এটা পরছে এটা মনে হচ্ছে আল্লাহ এটা বেস্ট। তো দুইটাই আসলে বেস্ট, যেহেতু এটা সিলেক্টিভ কালার, সো দুইটা খুবই সুন্দর। এবং স্পেশালি আমি আসলে খুবই মুগ্ধ এটা যে প্রাইজিং এসেছে, একটা স্টিচ ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র 6000 টাকায় ফ্রম মারিয়া ফ্যাব্রিক্স। সো একদম পুরো পিওর শিফনের মধ্যে পুরোটা, এবং এত ভারী কাজ করা, এত ভারী কাজ দেয়া, পুরো ওড়নাটা শিফনের মধ্যে, পুরোটাতে আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, পার করা আছে, পেছন দিক থেকে চওড়া পট্টি পাইপিং করা আছে, জামাটার মধ্যে অল ওভার এত লাক্সারি ভাবে কাজ করা বলার বাইরে। হ্যাঁ, একদম ব্যাক পার্ট থেকে শুরু করে পুরোটাতে কাজ করা, প্যান্টের মধ্যেও খুবই সুন্দর করে কাজ করা আছে আপু। সো তিনটা সাইজ পাবেন, এস এম এল, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। সো দুই রকম সুন্দর, নো ডাউট, একদম আমি এটাই বলছিলাম আপু। লং কত আছে? লং আছে 46 প্লাস প্লাস। তিনটা বডি সাইজে পাচ্ছেন 40, 40, 38, 42, 46। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা যেটা আমি পরে আছি। তিনটা সাইজে পাচ্ছেন এস এম এল, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। প্যান্টটা থ্রি পিস স্যুট আপু। প্যান্টের মধ্যে খুবই সুন্দর করে দেখেন নিচের দিকে জয়েন্ট লেস দেওয়া আছে, তারপর হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
নিচ থেকে মাঝামাঝি জায়গায় একটা
প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা, পিওর শিফনের উপর একটা স্টিচ।
এগুলো কি আছে?
সো এটা আমি আবারও বলছি তিনটা সাইজে পাবেন, এস এম এল, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। সো যার যে বডি সাইজ দরকার হবে সে সেই বডি সাইজে কি করে নেবেন, এটা হচ্ছে কি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনশটটা দিবেন, কোন সাইজটা লাগবে, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দিবেন। সো এটা হচ্ছে কি একটু কাজটা যদি আমি কাছ থেকে দেখাতে চেষ্টা করি, দেখেন আপু, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে কাজটা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের বুকের কাছে খুবই সুন্দর করে করা, অল ওভার জামাটার মধ্যে খুবই সুন্দর করে করা আছে।
এটার ওড়না মনে হয় আমি যখন হলুদ টাইপের ছটা। এটা জানি কত ছিল?
এবং এটার সাথে হচ্ছে গিয়ে কি আছে, এটার সাথে খুবই সুন্দর করে নিচের দিকে প্যানেলিং পার করা আছে। অনেকে ব্ল্যাকটার জন্য মেসেজ করছেন, এটার জন্য মেসেজ করছেন, আমি আরেকবার আপু এটাও পরে দেখিয়ে দিলাম, যার কারণে কি আছে দেখে যেন বুঝে শুনে সুন্দর করে অর্ডার করে ফেলতে পারেন, কোনো কনফিউশন না থাকে। ব্যাক পার্টে পুরোটার মধ্যে আপু কাজ করা আছে, ভিতরে পুরোটাতে ইনার সেটিং করা আছে, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আবারও বলি তিনটা বডি সাইজে পাচ্ছেন 38, 42, 46। যার কাছে যেটা ভালো লাগবে বা যার কাছে যেই কালারটা ভালো লাগবে এবং যেই বডি সাইজে লাগবে সেটা লিখে আপু মেসেজ পাঠিয়ে দেন আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? তো এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে মারিয়া ফ্যাব্রিক্সের একটা এক্সক্লুসিভ স্টিচ কালেকশন, যেটা সিলেক্টিভ দুটো কালারই এসছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আমি যে কালারটা পরেছি টিল ব্লু। আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করেছি যেখানে আমি ব্ল্যাকটা পরে দেখিয়েছি, এখানে আমি এখন টিল ব্লুটা দেখিয়ে দিলাম।
তো যার কাছে যেটা ভালো লাগবে, যে কালারটা বেশি পছন্দ হবে, বা একটা কালার শেষ হয়ে গেলে আরেকটা নিয়ে নেবেন, কারণ খুবই একটা সুন্দর প্রাইজিং এর মধ্যে এসেছে। পুরোটার মধ্যে পেটা কাজ করা আছে। আমি একটু জুম করে যদি দেখাতে চেষ্টা করি, হ্যাঁ নতুন নতুন লাগছে আজ, সত্যি তাই। আচ্ছা, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে টুম্পা, যাইতেই হবে। আচ্ছা, 40 বডি সাইজ হলে কোনটা নেবো? এম সাইজ নেবেন আপু। 40 যদি বডি সাইজ হয় অবশ্যই এম সাইজ আপনাকে নিতে হবে। হ্যাঁ, 42 বডি সাইজের মধ্যে তখন ওর জামাটা বানানো থাকবে 42।
রাখেন, সমস্ত স্টিচ আছে, দেখতে পারতেছি না।
এই যে দেখেন, আল্লাহ।
না, এটা রাখ।
সো খুবই সুন্দর একটা আমি আপনাদেরকে থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, পুরোটার মধ্যে কাজ করা, মানে ভয়াবহ সুন্দর জামাটা, ভয়াবহ সুন্দর। যারা 40 বডি সাইজ পরেন তারা আপু এম নিয়ে নেবেন, ঠিক আছে? যারা 44 পরেন তারা কি নিয়ে নেবেন? এল নিয়ে নেবেন। ওকে, সো এই হচ্ছে গিয়ে।
বিবেক কত করে এখন হ্যাঁ?
আচ্ছা আপু, ব্ল্যাক ড্রেস আপনার আছে, এই কালার আপনার কম আছে, you may take this one. আপু আমার দুইটাই ভালো লাগতেছে। আর আমার কিন্তু খুব খারাপ স্বভাব আছে, যদি আমি কনফিউজ থাকি আমি দেখা যায় আমি বলতেও চাই না। আপু প্রাইস হচ্ছে 6000 টাকা, প্রাইস হচ্ছে 6000 টাকা ফ্রম মারিয়া ফ্যাব্রিক্স। হ্যাঁ, তো খুবই সুন্দর 6000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপু।
আপনার পিছনে যা আছে সবই হচ্ছে 5000 নাকি?
খুবই সুন্দর সুন্দর হচ্ছে স্টিচ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সো প্রাইস হচ্ছে 6000। এটার মধ্যে অল ওভার খুবই সুন্দর করে কাজ করা আছে।
আর যেটা 7000 বললেন ওইটা কোন ব্র্যান্ড?
Don't miss ইট আপু, এটা আমি হাইলি রিকমেন্ড করছি। এটার একটা কালার, আর একটু আগে কালোটা দেখালাম, একটা দেখি কালোটা জাস্ট, এটা দুইটা কালার। হ্যাঁ, সো এটার আগের লাইভে আমি এটা পরেছিলাম, তো আপনাদের জন্য আমি চেঞ্জ করে আবার এটা আসলাম। যার কাছে যেটা ভালো লাগছে সে সেটা নিয়ে নেবেন। কোন কালারটা নিতে চান জাস্ট স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং সাইজটা লিখে আপু মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস হচ্ছে 6000। আপু আপু আমি এই কালারটা পেলাম। আচ্ছা সাজিয়া আপু এটা নিচ্ছেন? আচ্ছা ওকে। আমার ব্ল্যাক তো খুবই পছন্দের কালার, ঘুরে ফেলে ব্ল্যাকে যায় আমার চোখ, বাট এটা পরার পরে এখন মনে হচ্ছে এটা আমাকে ভীষণ সুন্দর লাগতেছে। আমি আসলে একটু ঝামেলায় ব্ল্যাকও ছাড়তে পারতেছি না, এটাও ছাড়তে পারতেছি না। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
এইটা হ্যাঁ,
এই কালারটা পেলাম। আচ্ছা ওকে, এটা সাজিয়াপুর। লং হচ্ছে কি 46++।
না না, ওই যে কালার এটা নিলাম না এখন,
হ্যাঁ, লং পেয়ে যাবেন 46++। আচ্ছা বারবার ও আমি অনেক জুম করে রাখছি, এই জন্যই তো বলতেছে বারবার কেটে যাচ্ছে কেন।
এটা কি ইয়ে গঙ্গাই নাকি না?
এইচ এগুলো এইচ গঙ্গা এলো আপনাদের বাচ্চা।
ওয়ালাইকুম আসসালাম। তো সুন্দর লাগতেছে না? যার আপু আমি আবারও বলি, এগুলো কিন্তু এক্সক্লুসিভ পাকিস্তানি বুটিক কালেকশন।
আচ্ছা, যেটা দেখলাম এইটা না,
তো এগুলো অনেক বেশি কোয়ান্টিটি আপু, ওইরকম করে একদম 200 পিস 300 পিস। তো সাইজ অনুযায়ী দেখা যাবে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি বলবো before stock out book your copy.
এইটা হচ্ছে, আর ওইটা তো একই রকম পাইজামা।
হ্যাঁ, স্টক শেষ হওয়ার আগে আপু আপনার যে সাইজটা লাগবে সেই সাইজ দিয়ে এটা প্লিজ আপনারা বুক করে ফেলেন। তিনটা বডি সাইজে পাবেন, 38, 42, 46। লম্বা পেয়ে যাবেন 46++। পুরোটা একদম পিওর শিফনের মধ্যে অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই লাক্সারি। আমি বললাম তো আপু এই ড্রেসগুলোই আগানুরে আপু, আমি আগানুরের শিফন কালেকশন আমি ভয়ের চোটে ধরতে পারছি না, সত্যি বলতেছি, আমি ভয়ের চোটে শিফন কালেকশন ধরতে পারছি না। কারণ দেখা যায় বাংলাদেশি টাকা আপু 11,000, 12,000, 13,000 পড়ে যাচ্ছে। সো এত টাকা দিয়ে আপু সম্ভব না, মানে অ্যাটলিস্ট এখন আমি ধরতে পারতেছি না, আরো বেশি পড়তেছে শিপিং, আপনার শিপিং এবং হচ্ছে কি আপনার ক্যারিং কস্ট সহ দেখা যাইতেছে যে একদম মানে অলমোস্ট 14-র মতো পড়ে যাচ্ছে। তো যার কারণে এখন আপাতত আমি আগানুর এইরকম লাক্সারি কালেকশন গুলো একটু কম ধরতেছে, দেখা যাক যদি সামনে একটু ধরতে পারি। সো ওই টাইপেরই ড্রেস যদি আপু 6000 6500-এর মধ্যে পাওয়া যায়, আমি বলবো খুবই গুড ডিল। আমি চোখ বন্ধ করে আপনাদেরকে মানে নিয়ে নেওয়ার মতো রিকমেন্ড করছি। সো এটা সাইজ শেষ হয়ে যাওয়ার আগে আমি বলবো অবশ্যই হয় ব্ল্যাক নয় টিল, এই দুইটা কালারই আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ আচ্ছা, আপনাকে চুল উপরের দিকে ক্লিপ দিয়ে দিলে বেশি ভালো লাগে, এভাবে টুইস্ট করে। আপু আজকে আমি যে পরিমাণ কাজ করছি, হ্যাঁ মাথায় যে চুলগুলো আসছে এটাই তো বিশাল, আমি তো ভাবছি মাথায় চুলই থাকবে না। কই আমার ক্লিপ দুইটা, নাজির ভাই এখানে যে দুটো ক্লিপ রাখলাম। আপা বললো আমাকে এভাবে নাকি বেশি সুন্দর লাগতেছে, এভাবে নাকি বেশি সুন্দর লাগে। আচ্ছা এই যে হাত দিয়ে ধরে আছে একটু সুন্দর দেখে নেন, এই যে এটাই এটাই বলতেছে আপু নজর লেগে যাবে। আচ্ছা আমার ভাগ্নি আয়রা আজকে তোমাকে দেখে এত খুশি হয়েছে জানো, আহারে ও আমাকে এত বাজে অবস্থায় দেখছে রাখা, মানে তখন আমার তালগোল অবস্থা বুঝছো। আমি রিক্সা করে আসছি, গাড়ি ভর্তি মালামাল, আমার হাতে ব্যাগ, হ্যাঁ এদিকে রিক্সা, তুমি তো দেখলাম যে খুচরা টাকা নিয়ে আমি স্ট্রাগল করতেছিলাম, তো সবকিছু মিলায় I was so মানে ডিভাস্টেটিং অবস্থা। সো তোমার ভাগ্নিকে প্লিজ আমার আরেকদিন দাওয়াত থাকলো, আরেকদিন আসো।
একটা গঙ্গার আছে এর 2500।
ছোট মানুষ বেচারাকে আমি না একটা আইসক্রিম না একটা চকলেট কিছু সারতে পারি নাই, আজকে আমি খুব বাজে অবস্থা। আপু প্রাইস হচ্ছে 6000 টাকা, তো প্রাইস হচ্ছে 6000 টাকা। হ্যাঁ তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আচ্ছা থাক, ক্লিপ খুঁজে পাচ্ছি না। তো এই হচ্ছে কি ঘটনা, প্রাইস হচ্ছে 6000 টাকা, পুরোটা হচ্ছে কি শিফনের মধ্যে। সো don't miss it আপু। খুবই সুন্দর একটা ড্রেস দেখালাম, দুইটা কালারই খুবই সুন্দর, ব্ল্যাক এবং কি বলে আপনার সি গ্রিন, যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন, বা don't miss it আপু, আমি খুবই রিকমেন্ড করছি। আর থ্রি পিস স্যুট তো একদম মানে ওড়না সহ খুবই সুন্দর করে এটার সাথে একদম দেওয়া আছে। সো কোনো কিছুর কোনো মিলানোর কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, একদম ঈদের পারফেক্ট ড্রেস, আমি বলবো একদম ঈদের পারফেক্ট ড্রেস, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আমি আজকে লাঞ্চ করেছি আপু, আহারে আপনার আমি দেখলাম যে আন্টি অসুস্থ, আপনি খুব দৌড়াদৌড়ির মধ্যে আছেন আপু। আমি আমার আপনার 1 ঘন্টা আগে আমি করতে পারছি, আমি 5:15টায় লাঞ্চ করছি। হ্যাঁ আমার লাঞ্চ হয়েছে 5:15টায়। সো আমি সকাল থেকে জাস্ট এক পিস ব্রেড খেয়ে তারপরে হচ্ছে গিয়ে 5:15টার দিকে আমি লাঞ্চ করতে পারলাম। তার মধ্যে আমি আজকে প্রচুর কাজ করছি আপু, এত এত মালামাল, শিপমেন্ট সবকিছু 3 শোরুমের, মানে আমার পুরো এরকম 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 অবস্থা ছিল। ওকে, বাট খুবই ভালো লাগছে। উত্তরা শপে গেলে কি পাবো না আপু, এগুলো মাত্র এসেছে। আমি গাড়ি থেকে টান দিয়ে, প্রোডাক্টের ভেতর থেকে টান দিয়ে যে আপনাদেরকে আমি দুটো দেখালাম, আগে অনলাইনে অর্ডার করে ফেলেন। যদি আপনার মনে হয় শোরুম থেকে লাগবে আপু, তাহলে শোরুমের মধ্যে অন্য স্টিচ কালেকশন পেয়ে যাবেন, সেমটা নাও পেতে পারেন। যদি স্টক থাকে তাহলে যাবে, আর স্টক না থাকলে যদি অনলাইন থেকে শেষ হয়ে যায় তাহলে তো কিছু করার নেই। এই জন্যই বলছি এখন ঈদের মার্কেট আপু, যেখান থেকে যা পছন্দ হবে নিয়ে নেবেন, শোরুম থেকে পছন্দ হলে নিয়ে নেবেন, অনলাইন থেকে পছন্দ হলে নিয়ে নেবেন, ঠিক আছে? আলাদা করে আপু বলা যাচ্ছে না কখন কোথা থেকে কি কিছু শেষ হয়ে যাচ্ছে। আজকে আরো কিছু দেখাবেন আপু অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ রাখে, উত্তরে ব্যাক করার তৌফিক দেয় ঠিকঠাক মতো, তাহলে অবশ্যই অনেক কিছু পাবেন। তো আমি তাহলে এখন বিদায় নিয়ে নিচ্ছি। এটা আমি পরে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, এটা দেখিয়ে দিলাম। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।
3200 আপু।
ঠিক আছে, চলে গেলাম, আল্লাহ হাফেজ। পরবর্তীতে কি লাইভ হবে দেখিয়ে দিব। আল্লাহ হাফেজ, বাই।